ফাঁকা স্থান থাকে, এই ফাঁকা স্থানে ইন্ট্রাভার্টিব্রাল ডিস্ক থাকে, এই ডিস্কগুলো ইন্টারলকড থাকে। এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস হলে মেরুদণ্ডের হাড়গুলো ফিউজড হয়ে গিয়ে একটি হাড় আরেকটি হাড়ের সাথে লেগে যায়। এ কারণে মেরুদণ্ড একেবারে ব্যাম্বো স্পাইন হয়ে যায়, অর্থাৎ বাঁশের মতো সোজা হয়ে যায়। এই বাঁশের মতো সোজা হয়ে যাওয়ার কারণে আমাদের যে দেহের মুভমেন্ট, মেরুদণ্ডের যে মুভমেন্ট, এই মুভমেন্ট কমে যায়, অ্যাক্টিভিটিস কমে যায়। এই ব্যাম্বো স্পাইন হওয়ার কারণে আমাদের মেরুদণ্ডের যে মুভমেন্টগুলো থাকে এগুলো রেস্ট্রিক্টেড হয়ে যায়। আমরা যে এদিক ওদিক করি, উপরে নিচে, এছাড়া আমাদের বিভিন্ন ধরনের মুভমেন্ট রয়েছে। ঘাড়ের মাংসপেশিগুলো শক্ত হয়ে যায়, থোরাসিক যে মাসেলস রয়েছে এগুলো শক্ত হয়ে যায়, ডরসাল মাসেল এবং ব্যাক মাসেলগুলো শক্ত হয়ে যায়। এ কারণে মেরুদণ্ডের যে কার্ভ থাকে, লর্ডোটিক কার্ভ, কাইফোটিক কার্ভ, এগুলো নষ্ট হয়ে মেরুদণ্ড একেবারে